আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আর নিজেকে কন্ট্রোল করে রাখতে পারলাম না। আপনি সত্য করে বলবেন, আপনার জীবনে এইরকম বাংলা নববর্ষ উদযাপন দেখছেন কিনা? আপনি মুখ বুজে থাকবেন না এবং হাতটা আঙ্গুলটা ব্যথা করবেন না, অবশ্যই আপনার মূল্যবান মতামত দিয়ে যাবেন। এই জন্য আমি বললাম যে দেখেন, আমরা জাতি হিসেবে কতটা হতবাগা। মানে আমাদের কি আল্লাহ আক্কেল দিছে না, বিবেক দিছে না, জ্ঞান দিছে না? আমাদের এই জ্ঞানটা যদি আমরা খাটাই তাহলে আমরা বুঝতে পারবো যে আমি নিজে বলি, আমার জীবনের প্রথম আমি এইরকম bangladesh-এ নববর্ষ উদযাপন দেখলাম। আমরা কি আজীবন এরকম অন্ধই থাকবো? এরকম আন্ধাই থেকে যাব আমরা? আমাদের কি বিবেক বুদ্ধি কোনোদিনও কাজ করবে না? আমরা কি সাদাকে সাদা, কালোকে কালো এগুলো বলতে পারি না? আমরা কি আসলে এত অপদার্থ হয়ে গেলাম? সম্মানী লোকের সম্মানটুকু কি আমরা দিতে পারতেছি না? আমরা কি এত অপদার্থ? আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো যে আপনারা যদি জীবনের প্রথম এই ধরনের নববর্ষ উদযাপন দেখে থাকেন তাহলে প্লিজ আপনাদের কাছে আমি অনুরোধ করতেছি ভিডিওটা শেয়ার করবেন। ভালো চাইলে, মন চাইলে সাবস্ক্রাইব ফলো করবেন, মন না চাইলে করবেন না, সেটা আপনার ইচ্ছা। কিন্তু আমি একজন বাংলাদেশি হিসেবে, আমি bangladesh-এর নাগরিক হিসেবে আমার এগুলো কথা বলার আমার অধিকার। এই bangladesh-এর সবচেয়ে বড় সমস্যা হলো কি, মানুষের এইটা টাইনে ধরা হয়েছে, এটাকে ধরা হয়েছে। যারা ক্ষমতাসীন লোক, এরা সাধারণ মানুষের এটার আটকাই দিছে। এটা আটকাই দেওয়া বড় একটা জুলুম। আমার জীবনে প্রথম আমি দেখলাম এই ধরনের নববর্ষ। আপনি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আপনার মূল্যবান মতামতটা দিয়ে যাবেন। আপনি নাগরিক হিসেবে এটা আপনার দায়িত্ব যে আপনি জীবনে প্রথম দেখলেন কিনা। দেখেন, আমরা এই যে দেশটা দিন দিন উপরের দিকে যাবে ইনশাআল্লাহ, যদি আপনি আমি ভালো হই। তার কারণ যেই দেশের জনগণ যেরকম, তার রাষ্ট্রপ্রধান ঠিক ওইরকমই হবে। যে দেশের জনগণ ভালো, সেই দেশের রাষ্ট্রপ্রধান অবশ্যই ভালো হবেন। সেটা কারণ এটা আল্লাহ এবং আল্লাহ রাসুলের কথা, এটা আপনার আমার কথা না। দেখেন আমরা কোন ইসের ভিতরে আছি, আমরা এখনো মারামারি, দাঙ্গা, হাঙ্গামা, চুরি, ছিনতাই এর ভিতরে আছি। অথচ আমি আজকে গর্বিত, আমি আজকে গর্বিত যে আমার bangladesh-এ এত সুন্দর একটা নববর্ষ উদযাপন হয়েছে এবং আরও হবে সামনে ইনশাআল্লাহ। আমরা বিভিন্ন ইউরোপের দেশের দিকে আমরা বিভিন্ন 31st night, বিভিন্ন নববর্ষ উদযাপন দেখলে আমরা তারা বাতি, ঝাড়বাতি এগুলো দেখি না। আমাদের দেশেও হবে, কিন্তু সেটা হওয়ার জন্য কি হইতে হবে, ওই দেশের যে বাসিন্দা আছে, যারা নাগরিক আছে, যারা জনগণ আছে, এদেরকে আগে তওবা করতে হবে যে আমরা ভালো হয়ে যাব। আমাদের কেউ ডাক দিবে, আমাদের কেউ ডাক দিবে আর আমরা দৌড়িয়ে পাগলের মতো তার পিছনে চলে যাব, এই দিন আর নাই। এইটা যতদিন পর্যন্ত এই জনগণ থামাইতে না পারবে ততদিন এই দেশে আর শান্তি হবে না। আপনি ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা দেখবেন এবং দেখে আপনাদের বিবেক এবং আপনাদের মনকে জিজ্ঞেস করবেন যে আপনারা জীবনে এরকম দেখছেন কিনা। আপনারা অবশ্যই চান যারা বাবা মা আছেন, ভাই বোন আছেন, সবাই চান যে আমার ভবিষ্যৎ সন্তানের জন্য নিরাপদ একটা দেশ যাতে আমরা দিতে পারি, নিরাপদ একটা দেশ। তা সেই নিরাপদ দেশটা দিতে হলে তো আগে আপনাকে ভালো হইতে হবে। আপনি সরকারি চাকরি করেন, আপনি ঘুষ খাবেন না, আপনি ঘুষ নেবেন না। আপনি পুলিশের চাকরি করেন, আপনাকে সরকারি পক্ষ থেকে যে বেতনটা দেওয়া হয় আপনি ওই বেতনটাই নেবেন। আপনি রাজনীতি করেন, আপনি রাজনৈতিক দল করেন, আপনি যাই করেন সমস্যা নাই, কিন্তু আপনি কারোর উপরে জুলুম করবেন না, কারোর উপরে টেন্ডারবাজি করবেন না, হাট বাজারে যায় দখল করবেন না, কারোর কাছ থেকে চাঁদা নেবেন না, কাউকে চাঁদা নিতে দিবেন না। এই দেশটা সোনার দেশ হয়ে যাবে, সোনার দেশ হয়ে যাবে। কিন্তু আপনি আমি কি করতেছি? আপনি আমি এমন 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 অবস্থা করতেছি যে রাজনৈতিক পাওয়ার নিয়ে আপনি আমি অমুক এলাকা দখল করতেছি, অমুকের কাছ থেকে চাঁদাবাজি করতেছি, অমুক রে হয়রানি করতেছি, অমুক রে মারতেছি, তমুক রে ধরতেছি। এইগুলো করলে কি একটা দেশে শান্তি কোনোদিন আসবে আপনি মনে করেন? ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়ে যাবে, ওই ভিডিওটা দেখার পাশাপাশি আমার কথাগুলো শুনবেন। আমি একজন বাঙালি হিসেবে আমার বলার দায়িত্ব। যদি আপনি মনে করেন যে আপনি বলবেন, তাহলে আপনিও বলেন। তার কারণে এই অনলাইন প্ল্যাটফর্মে আপনাকে আমাকে কেউ টুটি টাইনা ধরে নাই, কেউ মুখ বন্ধ করে ধরে নাই, এটা বলতে হবে। তার কারণ সাদাকে সাদা, কালোকে কালো, এগুলো বলতে হবে। এটা যদি না বলতে পারেন তাহলে আপনি আর মানুষ থাকতে পারবেন না, আপনি অমানুষের কাতারে পড়ে যাবেন। আজকে দেখেন এই যে ডক্টর ইউনূস স্যারের, তার কোনো প্রয়োজন ছিল? তার কি টাকা পয়সা মান সম্মান কোনো কিছুর অভাব আছে? তাহলে তার কি দরকার আছে এই দেশটা তাকে হাল ধরার এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা ইন্টেলিজেন্ট আছে তাদেরকে নিয়ে এসে এই দেশটাকে সুন্দর করার জন্য কোনো প্রয়োজন নাই। কিন্তু আপনি আমি কি তাকে সেই সম্মান দিতেছি? তার প্রাপ্য সম্মানটুকু দিচ্ছি? দিতেছি না তো। তাকে আমরা কি করতেছি? আরো ব্যঙ্গ করতেছি, আরো এটা করতেছি, আমরা আমরাই। আজকে তো আমাদের দেশে পাকিস্তান নাই, আজকে তো আমাদের বাহিরের কেউ আমাদের উপর জুলুম করতেছে না, আমাদের মা বোনকে কেউ ধর্ষণ করতেছে না, সে পাকিস্তানিরা তো না, আমরা আমরাই। তাহলে আমি যে আমি আমার আর এক পাড়াপতি আর এক বোনকে আমি ধর্ষণ করতেছি, তাহলে আমি সে পাকিস্তানের চাইতে আমি কোথায় ভালো এলাম? আজকে যদি আমি দেখি যে আমাদের পার্শ্ববর্তী কোনো দেশের সাথে আমাদের ঝামেলা লাগছে, আমাদের এই যে যুদ্ধ লাগছে, মারামারি লাগছে পাকিস্তানের মতন, এই দেশে কতগুলি রাজাকার তৈরি হবে আপনি মানে কি আন্দাজ করতে পারেন? কতগুলি রাজাকার তৈরি হবে? তো সেই দেশের মানুষ এখানে আপনি পার্শ্ববর্তী দেশের দোষ দিয়ে লাভ কি? আপনি আমি তো ভালো না, আপনি আমি তাকে সুযোগ দিচ্ছি যে আসেন, আপনার জীবনে আপনি ভিডিওটা দেখবেন, শুধু ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনবেন। আপনার যদি মনে চায়, আমার মনে হয় আপনাদের কাছে অনুরোধ করলাম ভিডিওটা শেয়ার করবেন। যদি কোনো জ্ঞান পাপীর অন্ধ চোখ থাকতে যেগুলো দেখে না, সেগুলোর যদি একটু বিবেকটা খুলে যে না আসলে আমরা ভুল করতেছি, এটা আমার দেশ, এইখানে আমার ছেলে সন্তান বাস করবে, এখানে তাদের ভবিষ্যৎটা আমাদের সুন্দর করে দেওয়া উচিত। অতএব যে আমাদের ছেলে সন্তান আমাদের দেশের জন্য ভবিষ্যতের জন্য কাজ করবে, আমরা তার পিছে থাকব।
আমার তো প্রয়োজন নাই যে আমি আমার এলাকা দখল করব, আমি অমুক হাটবাজার যে টেন্ডারবাজি করব, আমি সন্ত্রাসীগিরি করব, আমি আমার পাওয়ার দেখাবো না। আমি চাই আমি সহ আমার দেশের সমস্ত মানুষ ভালো থাকুক, নিরাপদে থাকুক। কেন এই কথাটা বললাম? আমি যেই দেশে থাকি, আপনাকে যদি এখন ভিডিওটা নিয়ে দেখাইতে পারতাম আপনি বুঝতে পারতেন। এই দেশের মানুষ কোটি কোটি টাকা দামের গাড়ি বাড়ি ফেলাই থুয়ে দরজা খুলে দিয়ে আরামে ঘুমাইছে। কেন? কেন? এই দেশে জনগণ ভালো, রাষ্ট্রপ্রধান ভালো, এই দেশের পুলিশ ভালো, এই দেশের সরকারি কর্মকর্তারা ভালো। এই জন্যে আপনি আমি স্বাধীনভাবে নিরবিচ্ছিন্নভাবে আরামে টেনশনবিহীন ঘুম দিতেছি। তার কারণ আমার ওই গাড়িটা যদি চাবি, যদি কোটি টাকার গাড়িটার চাবিটা যদি আমার গাড়ির ভিতরে থাকে, ওই চাবিটা নেওয়ার মতো কেউ নাই, ওই গাড়িটা নেওয়ার মতো কেউ নাই। আমার দরজা খোলা, এমনকি সে যে মেন ঘরে শুয়ে রয়েছে সেই ঘরের দরজাটাও খোলা। এটা হয়েছে কিভাবে? সম্ভব কিভাবে? সম্ভব ওই দেশের জনগণ তওবা করছে। একজনেরটা জুলুম করে, একজনের কাছ থেকে চাঁদাবাজি করে খাওয়াটা, তারা একটা কুমারী মেয়ের ইজ্জত হারা হইলে যতটুক লজ্জা পায়, তার চেয়ে বেশি লজ্জা পায় এই দুর্নীতি, ঘুষ, এইগুলো চাঁদাবাজি, এইগুলি তারা খুব লজ্জা পায়। এই জন্য এই দেশটার মানুষ খুব শান্তিতে আছে। আমি অনুরোধ করব আপনাদের ফলো সাবস্ক্রাইব আপনারা মন চাইলে করবেন, কিন্তু আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা শেয়ার করবেন। কারণ আমার দেশের বেশিরভাগ মানুষ জ্ঞান থাকতেও অন্ধ, জ্ঞান থাকতেও জ্ঞান পাপী হয়ে রয়েছে, চোখ থাকতেও অন্ধ। এগুলোর বিবেক বুদ্ধি যে আল্লাহ কবে খুলে দিবেন সেটা আল্লাহ ভালো জানেন। এটা আপনাদের কাছে অনুরোধ, যদি তার কাছে যে পৌঁছায়, যে ভাই যদি আপনার কাছে পৌঁছায়, আমি অনুরোধ করলাম আপনি ভিডিওটা দেখবেন এবং আপনি আপনার স্ত্রী, ছেলে মেয়ে, ফ্যামিলির সাথে বসে আলাপ করবেন যে মা কিংবা স্ত্রী কিংবা ভাই কিংবা অমুক তমুক, এই যে আমি যে অমুকের সাথে মিলেমিশে আমি যে এই যে হাট বাজারে চাঁদাবাজি করতেছি, আমি যে এই যে হারাম পয়সাগুলো আনতেছি, এটিকে আমি ঠিক করতেছি কিনা। আপনার ফ্যামিলিতে যে কোনো একজন তো ভালো থাকবে, সে তো আপনাকে সুপরামর্শ দিতে পারে। আর আপনি বেশি করে দিনী কিতাবগুলো পড়েন, কোরআন পড়েন, হাদিস পড়েন, এই ব্যাপারে একটু এলেম নেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সোনার মানুষ হয়ে যাবেন। আর এই আমার এই দেশটা, আহা, আর একজন দেখে জ্বলবে জ্বলবে, এই দেশটা এত সুন্দর হবে ইনশাআল্লাহ। আল্লাহ যে সরকার আমাদের দিচ্ছেন, আসলে এই সরকার পাওয়ার যোগ্য আমরা না, আমরা ওরকম জাতি না, কিন্তু আল্লাহ দিচ্ছেন যে তোকে ট্রাই করলাম, তোরা নিয়ে যদি পারিস। কিন্তু আমরা কপাল পোড়া, আমরা মনে হয় পারবো না। আমরা যদি পারতাম তাহলে আমরা হয়তো এখন এই মারামারি, কাটাকাটি, দাঙ্গা হাঙ্গামা, চুরি, ছিনতাই, ধর্ষণ এর ভিতরে আমরা লিপ্ত থাকতাম না। আমার জীবনের আমি প্রথম এই ধরনের নববর্ষ দেখলাম, আমার এত বছর বয়স আমার প্রথম দেখলাম, এবং যাই দেখতেছি bangladesh এ সবই প্রথম প্রথম হচ্ছে।
তাহলে আপনার আমার কি করা উচিত? আপনার আমার কোনো সরকারের দিকে তাকায় লাভ নাই, পুলিশের দিকে তাকায় লাভ নাই। যে যে যার যার স্থান থেকে আমাদের এইটাই কওয়া উচিত যে আজ থেকে আমি তওবা করলাম, আমি নিজে কোনো অন্যায় কাজ করব না। আর এক ভাই যদি অন্যায় করে আমি তাকে বলবো যে ভাই এটা অন্যায়, এটা করেন না, এটা আল্লাহ দেখতেছেন, এটা মানুষের উপরে জুলুম, আর জুলুমকারীকে আল্লাহ ভালোবাসেন না। এই যে একদিন দুই দিন, একদিন দুই দিন এরকম করে মানুষ সব ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তাহলে আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা আমি শেয়ার চাই, এত পরিমাণ শেয়ার চাই যে আমি দেখবো যে আমার দেশের মানুষগুলো কেমন। আমি এই ভিডিওটা শেয়ার চাই, হাজার হাজার শেয়ার চাই, যে মানুষের কাছে পৌঁছাক ভিডিওটা, যে আমার দেশের মানুষের যাতে আল্লাহ জ্ঞান বুদ্ধি এগুলো যেন আল্লাহ দেন, দিছেন, কিন্তু এটা যেন ভালো কাজে লাগান, এই মানুষগুলো যেন ফেরত আসে, আমার দেশটাকে যেন আর অরাজকতার দিকে সৃষ্টি করে ওইদিকে না দেন, অরাজকতা সৃষ্টি করেন ওই দেশে। ওই দেশে আপনি আমি বসবাস করব, ওই দেশে আপনি আমি থাকবো, তার কারণ আপনার আমার কাছে পাসপোর্ট নাই। আপনি আমি মারামারি করলেও আমার ওই দেশেই থাকতে হবে, মারামারি করেই। আপনার আমার পাসপোর্ট নাই, বিদেশে চিকিৎসা করার জায়গা নাই, কিন্তু তারা ঠিকই বিদেশে চিকিৎসা নেবে, ঠিকই তারা পালাই গেছে, আপনার কথা চিন্তা করছে, ঠিকই তারা চলে গেছে, কিন্তু আপনি তো তার হয়ে মারামারি করছিলেন, তার ডাকে সাড়া দিছেন। না ভাই, আর এগুলো করেন না। আল্লাহর রাস্তায় আমি আপনাদের কাছে বলি, হাত জোর করে বলি, আপনারা আর এগুলো করেন না। নিজের দেশকে ভালোবাসেন, নিজের ফ্যামিলিকে যেরকম ভালোবাসেন, নিজের ছেলে সন্তানকে যেমন ভালোবাসেন, ঠিক ওইভাবে দেশ এবং দেশের মানুষকেও ভালোবাসেন। আপনি আমি সোনার মানুষ হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি আমাকে এত বরকত দিবেন যা আপনি আমি বলে বুঝাইতে পারবো না। পৃথিবীর বিভিন্ন ইউরোপের বড় বড় কান্ট্রিতে আপনি দেখেন না, বড় বড় বিল্ডিং, সুন্দর সুন্দর ঝাড়বাতি, এগুলো আপনার দেশেও হবে ইনশাআল্লাহ। কিন্তু আপনাকে ভালো হইতে হবে আগে, আপনাকে আগে ভালো হইতে হবে। আমার এই ভিডিওটাতে যদি কেউ কষ্ট পান, কেউ দুঃখ পান, তাহলে আমি সরি, আমাকে আপনারা রাগ করবেন না। তার কারণ আমার মনের দুঃখ থেকে আজ আমি চুপ থাকতে পারি না, আজকে আমি কথা বলছি। এই জন্য আপনাদের কাছে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি দুঃখিত, সরি, ঠিক আছে। আর যদি মনে করেন না ভালো ভিডিওটা শেয়ার করা উচিত, তাহলে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট করছি, আবারও রিকোয়েস্ট করছি, আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা শেয়ার করবেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।